ক্রিকেট ইতিহাসে যুগে যুগে বোলাররা এসেছেন এবং বিশ্ব শাসন করে গেছেন। কেউ কেউ করেছেন শতাব্দীর সেরা বল, আবার কারো কারো স্পিনের ভেলকিতে ব্যাটসম্যানরা নাজেহাল হয়েছেন এবং কারো কারো গুগলির ঘূর্ণিতে মাথা ঘুরিয়ে গেছে প্রতিপক্ষ ব্যাটসম্যানদের। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমনই 10 জন সেরা লেগ স্পিনার সম্পর্কে জানব যারা বর্তমানে খেলা সবচেয়ে সেরা লেগ স্পিনার বোলার হিসেবে বিবেচিত। তো কে কে রয়েছে এই তালিকায় তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো 10 নম্বর রয়েছেন রবি বিষ্ণয়। বর্তমানে পৃথিবীর সেরা 10 জন লেগ স্পিনার বোলারদের মধ্যে রবি বিষ্ণয় অন্যতম সেরা একজন লেগ স্পিনার এবং তিনি হচ্ছেন একজন ভারতীয় ক্রিকেটার যিনি আইপিএলে কিংস 11 পাঞ্জাবের হয়ে খেলেন। মজার ব্যাপার হচ্ছে আন্তর্জাতিক ক্রিকেটে ভারতের হয়ে সে 2020 সালে অনূর্ধ্ব 19 ক্রিকেট বিশ্বকাপে খেলেছেন এবং সেই আসরে তিনি মোট 17 উইকেট নিয়ে বিশ্বকাপের সেরা উইকেট শিকারী মনোনীত হয়েছিলেন এবং বর্তমানে তিনি ইন্ডিয়া জাতীয় ক্রিকেট দলের হয়ে খেলছেন। তিনি বর্তমানে খেলা সবচেয়ে তরুণ লেগ স্পিনার এবং তার বল করার স্টাইল অসাধারণ। তিনি এক প্রান্ত থেকে অন্য প্রান্ত গিয়ে বোলিং করে থাকেন এবং তার বলের লাইন লেন্থ খুবই শক্তিশালী, যার কারণে ব্যাটসম্যানরা খুবই তাড়াতাড়ি আউট হয়ে যায়। মূলত তার গুগলি এবং লেগ ব্রেক দারুণ কার্যকরভাবে টার্ন করে থাকে, যার কারণে ব্যাটসম্যানদের বল বুঝতে অনেক অসুবিধা হয় এবং শেষমেশ আউট হয়ে যায়। নাম্বার 9 সাদাব খান। পাকিস্তান ক্রিকেট দলের সেরা একজন লেগ স্পিনার হলেন সাদাব খান। তিনি পাকিস্তানের মিয়ানওয়ালি এলাকায় জন্মগ্রহণকারী পাকিস্তানি আন্তর্জাতিক ক্রিকেটার। পাকিস্তান ক্রিকেট দলের অন্যতম সদস্য তিনি এবং পাকিস্তান সুপার লিগে ইসলামাবাদ ইউনাইটেড এবং ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে ত্রিনবাগো নাইট রাইডার্সের হয়ে খেলেন তিনি এবং পাকিস্তান দলে তিনি মূলত অলরাউন্ডার হিসেবে খেলে থাকেন। মজার ব্যাপার হলো ডানহাতে ব্যাটিংয়ের পাশাপাশি লেগ ব্রেক বোলিংয়ে পারদর্শিতা দেখিয়েছেন তিনি। এই কারণে তাকে বর্তমানে অন্যতম সেরা লেগ স্পিন অলরাউন্ডার হিসেবে বিবেচনা করা হয়। তিনি খেলায় খুব কার্যকরী একজন অলরাউন্ডার। এছাড়াও তিনি দারুণ স্পিন এবং গুগলি বল করতে পারেন এবং পিচ থেকে টার্নিংয়ের সাহায্যে খুব তাড়াতাড়ি ব্যাটসম্যানকে আউট করতে পারেন। এছাড়াও তিনি পাকিস্তান ক্রিকেট দলের হয়ে দারুণ ভূমিকা পালন করে থাকেন। তিনি পাকিস্তান ক্রিকেট দলের হয়ে টি-20 ক্রিকেটে সবথেকে বেশি উইকেট নিয়েছেন এবং তিনি মোট 97 ম্যাচে 107 উইকেট শিকার করেছেন। নাম্বার 8 তাবরাইজ শামসি। বর্তমান সময়ে সবচেয়ে সেরা বাম হাতে লেগ স্পিনার বোলারদের একজন হিসেবে বিবেচনা করা হয় তাবরাইজ শামসিকে। তিনি একজন দক্ষিণ আফ্রিকার মুসলিম ক্রিকেটার এবং তিনি ডান হাতে ব্যাটিং করেন এবং বাম হাতে লেগ ব্রেক বোলার। তিনি একমাত্র বাম হাতে লেগ স্পিনার হিসেবে দক্ষিণ আফ্রিকা ক্রিকেট দলের হয়ে বিশ্ব আলো ছড়াচ্ছেন এবং তিনি টি-20 ক্রিকেটে দক্ষিণ আফ্রিকা হয়ে তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী বোলার এবং তার ক্যারিয়ারে তিনি 57টি উইকেট শিকার করেছেন। মজার ব্যাপার হচ্ছে শামসি তার বোলিংয়ে গতির পরিবর্তন ঘটাতে পারেন এবং বল টার্ন করাতেও পারেন, যার কারণে ব্যাটসম্যানদের তার বল খেলতে অনেক সমস্যায় পড়তে হয় এবং শামসি 8-7 দারুণ লাইনেও বোলিং করতে পারেন এবং আপনি জানলে অবাক হবেন যে তিনি মাঝে মাঝে জাদুও করতে পারেন এবং তিনি বর্তমানে খেলা সবচেয়ে নিখুঁত বাম হাতের leg spinner. Number 7 Ish Sodhi. তার পুরো নাম হলো ইন্দারবীর সিং সোধি। তিনি মূলত ভারতের পতিয়ালায় জন্মগ্রহণকারী নিউজিল্যান্ডীয় ক্রিকেটার এবং নিউজিল্যান্ড ক্রিকেট দলের অন্যতম সদস্য ইশ সোধি দলে মূলত ডানহাতি লেগ স্পিন বোলিং করে থাকেন এবং তার পাশাপাশি ডানহাতি ব্যাটসম্যানও তিনি। সোধি বর্তমানে খেলা নিউজিল্যান্ড ক্রিকেট দলের অন্যতম প্রধান লেগ স্পিনার। তিনি টিম সাউথির পর নিউজিল্যান্ডের হয়ে টি-20 ক্রিকেটে সবচেয়ে বেশি উইকেট শিকার করেছেন। তিনি মোট 116 ম্যাচে 136টি উইকেট নিয়েছেন, যা টি-20 ক্রিকেট ইতিহাসে লেগ স্পিনারদের মধ্যে সবচেয়ে বেশি উইকেট শিকারী বোলার তিনি।
এছাড়াও তিনি ওয়ানডে ক্রিকেটেও দারুণ খেলে থাকেন। মূলত সোদির নিখুঁত লাইন লেন্থ এবং দারুণ গুগলি বল পিচে দারুণ কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তার মতো একটা লেগ স্পিন থাকার জন্য নিউজিল্যান্ড ক্রিকেট অনেক বেশি পারফর্ম দেখিয়ে থাকে এবং বর্তমান সময়ে সোদি অসাধারণ বোলিং করছেন। Number 6, Kuldeep Yadav. Kuldeep Yadav মূলত একজন ভারতীয় ক্রিকেটার এবং বর্তমান সময়ের বামহাতি লেগ স্পিনার বোলারদের মধ্যে সবচেয়ে সেরা বোলার হিসেবে বিবেচনা করা হয় তাকে। তিনি ধীরগতির বামহাতি গুগলি বলের পাশাপাশি একজন বামহাতি ব্যাটসম্যানও। তিনি বর্তমানে খেলা সবচেয়ে নিখুঁত বামহাতি লেগ স্পিন বোলার, যার বলের ভেরিফিকেশন অসাধারণ, কারণ তিনি যখন বল করেন তখন ব্যাটসম্যানরা কুপাত হয়ে যায়। কুলদীপ বর্তমানে ইন্ডিয়া জাতীয় ক্রিকেট দলে টি-20 এবং ওয়ানডে ম্যাচ খেলে থাকেন এবং সে সব মিলিয়ে ওয়ানডে 168 এবং টি-20তে 59টি উইকেট শিকার করেছেন, যা ভারতীয় কোনো বামহাতি লেগ স্পিন বোলারদের মধ্যে সর্বোচ্চ। কারণ ভারতে খুবই কম বামহাতি লেগ স্পিন বোলার তৈরি হয়, যার মধ্যে কুলদীপ অন্যতম প্রধান leg spinner. Number 5, Adam Zampa. Shane ওয়ার্নের পর অস্ট্রেলিয়ার সর্বকালের সেরা লেগ স্পিনার হলেন অ্যাডাম জ্যাম্পা। তিনি অস্ট্রেলিয়ার একজন দক্ষ লেগ স্পিনার এবং অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলসে 1992 সালে জন্মগ্রহণ করেন তিনি। জাম্পা একজন ডানহাতি ব্যাটসম্যান এবং একজন লেগ ব্রেক বোলার। নিউজিল্যান্ডের বিরুদ্ধে চ্যাপেল হ্যাডলি ট্রফি সিরিজের দ্বিতীয় ম্যাচে 2016 সালে অস্ট্রেলিয়ার হয়ে জাম্পার অভিষেক হয় এবং অসংখ্য ম্যাচে তিনি একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে প্রমাণিত হয়েছেন। ওয়ানডে আন্তর্জাতিক ক্রিকেটে তিনি এ পর্যন্ত 169টি উইকেট শিকার করেছেন। এছাড়াও তিনি টি-20 আন্তর্জাতিক ম্যাচে 92 উইকেট নিয়েছেন। মজার ব্যাপার হচ্ছে তিনি একজন লেগ ব্রেক বোলার হিসেবে ম্যাচে দারুণ কার্যকরী ভূমিকা পালন করে থাকেন। তো সব মিলিয়ে অ্যাডাম জ্যাম্পা একজন পরিপূর্ণ লেগ স্পিন বোলার, যার হালিতে সব ধরনের রেকর্ড রয়েছে এবং তিনি সামনে অস্ট্রেলিয়া ক্রিকেট টিমের দারুণ একজন ক্রিকেটার হিসেবে প্রতিফলন ঘটাবেন। Number 4, Wanindu Hasaranga. Wanindu Hasaranga de Silva Galle এলাকায় জন্মগ্রহণকারী শ্রীলঙ্কার একজন আন্তর্জাতিক ক্রিকেটার। শ্রীলঙ্কা ক্রিকেট দলের অন্যতম সদস্য তিনি। দলে তিনি মূলত লেগ স্পিনার হিসেবে খেলে থাকেন। এছাড়াও তিনি ডান হাতে ব্যাটিংও করে থাকেন। শ্রীলঙ্কান ক্রিকেটার ওয়ানিন্দু হাসারাঙ্গা টি-20 ক্রিকেটের দুর্দান্ত সংখ্যার সব রেকর্ডের মালিক। 25 বছর বয়সী এই ক্রিকেটার টি-20 ফরম্যাটে এ পর্যন্ত মোট 57টি উইকেট নিয়েছেন এবং আপনি জানলে অবাক হবেন যে তিনি গুগলি বলের পাশাপাশি অফ স্পিনও করতে পারেন, যার কারণে তার বোলিং অ্যাকশন দারুণভাবে কাজ করে। তিনি কখন কোন ডেলিভারিতে বল করেন সেটা বোঝা অনেকটা মুশকিল। তার বলে মোকাবেলা করতে ব্যাটসম্যানদের অনেক সমস্যায় পড়তে হয়, কারণ তিনি অফ এবং অন দুদিকে বল টার্ন করাতে পারেন। তিনি বিশেষ করে টি-20 ক্রিকেটের দারুণ একজন লেগ স্পিনার, যার অনেক রেকর্ড রয়েছে এবং হাসারাঙ্গা বর্তমানে শ্রীলঙ্কা ক্রিকেট দলের অধিনায়ক এবং তিনি আসন্ন টি-20 বিশ্বকাপে তার দলকে নেতৃত্ব দেবেন। Number 3, Adil Rashid. Adil Rashid হলেন বিশ্বব্যাপী শীর্ষ লেগ স্পিন বোলারদের একজন হিসেবে বিখ্যাত এবং তিনি বর্তমানে ইংল্যান্ড জাতীয় দলের হয়ে ক্রিকেট খেলেন। আদিল রশিদ ডানহাতি লেগ স্পিন বোলিং করেন এবং ব্যাটসম্যান হিসেবে অবদান রাখেন। এছাড়াও বিভিন্ন ম্যাচে দলের সাফল্যে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। তিনি ওয়ানডে আন্তর্জাতিক ক্রিকেটে 199 উইকেট নিয়েছেন। এছাড়াও তিনি টেস্ট ক্রিকেটে 107 উইকেট নিয়েছেন এবং টি-20তে তিনি মোট 60টি উইকেট শিকার করেছেন। এবং আপনি জানলে অবাক হবেন যে মাঠে আদিল রশিদের দক্ষতা তাকে ইংল্যান্ডের জন্য একজন অপরিহার্য খেলোয়াড় করে তোলে এবং খেলাধুলা তার প্রতিভা এবং অবদানের জন্য তিনি ব্যাপকভাবে স্বীকৃতি লাভ করেছেন। মজার ব্যাপার হচ্ছে আদিল রাশিদ ইংল্যান্ডের সবচেয়ে সেরা লেগ স্পিন বোলার এবং তিনি অসাধারণ প্রতিভা ও বলের লাইন লেন্থ দিয়ে ব্যাটসম্যানদের সাথে মোকাবেলা করে থাকেন, যা আদিল রাশিদকে বিশেষ সেরা বোলার হিসেবে তৈরি করে।
Number 2, Yuzvendra Chahal. Indian cricket টিমের বর্তমানে সবচেয়ে সেরা স্পিন বোলার হলেন চাহাল। তিনি ওয়ানডে আন্তর্জাতিক ও টি-20 আন্তর্জাতিকে ভারতীয় জাতীয় ক্রিকেট দলের হয়ে খেলছেন। তিনি একজন লেগ ব্রেক বোলার এবং ডানহাতি ব্যাটসম্যান হিসেবেই দলে খেলে থাকেন। তিনি ইন্ডিয়ান ক্রিকেট টিমের শ্রেষ্ঠ লেগ স্পিনার বোলার, যিনি সর্বাধিক 150 উইকেটের মালিক। এছাড়াও তিনি ইন্ডিয়া জাতীয় ক্রিকেট দলের হয়ে অসাধারণ বোলিং করে থাকেন এবং টি-20 ক্রিকেটের সেরা বোলিং র্যাঙ্কিংয়ের অধিকারী তিনি। বর্তমানে খেলার সবচেয়ে কার্যকরী লেগ স্পিনার হলেন চাহাল। তার বোলিং লাইনের এত ভালো যে তিনি খুব তাড়াতাড়ি প্রতিপক্ষের উইকেট ফেলে দিতে সক্ষম। মজার ব্যাপার হচ্ছে চাহাল যে কোনো সারফেসে বল করতে পারেন এবং বলকে বাতাসে ভাসিয়ে দিয়ে দারুণ স্পিন তৈরি করতে পারেন। চাহাল ভারতীয় জাতীয় দলের টি-20 ক্রিকেটের সর্বোচ্চ উইকেট সংগ্রাহক এবং তিনি 54 ম্যাচে 68 উইকেট শিকার করেছেন। নাম্বার 1, রশিদ খান। বর্তমান আধুনিক যুগের সবচেয়ে সেরা লেগ স্পিন হিসেবে বিবেচনা করা হয় রশিদ খানকে। তিনি এমন একজন বোলার যিনি দ্রুত উইকেট শিকার করতে পারেন এবং শক্ত লাইনে বোলিং করে ব্যাটসম্যানদের হতাশ করতে পারেন। মজার ব্যাপার হচ্ছে সীমিত ওভারের ক্রিকেটে তার রেকর্ড অবিশ্বাস্য। তিনি টি-20 ক্রিকেটে চতুর্থ সর্বোচ্চ উইকেট শিকারী বোলার। এছাড়া তিনি আফগানিস্তান ক্রিকেট দলের অন্যতম সদস্য এবং 2015 সালে জিম্বাবুয়ের বিপক্ষে তার আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়। তিনি যখন বল করেন ব্যাটসম্যানদের তার বল মোকাবিলা করতে অনেক সমস্যা হয়, কারণ তার বল এত স্পিন করে যে বোঝাই যায় না সেটা কি ডেলিভারি হবে। এবং রশিদ খান ক্রিকেটার হিসেবে খুবই জনপ্রিয়, যার কারণে পৃথিবীর সব ক্রিকেট লিগে খেলে থাকেন তিনি। এবং রশিদ খান টি-20 ক্রিকেটের সবচেয়ে সফল বোলার, যিনি আফগানিস্তানের হয়ে মাত্র 58 ম্যাচে 105টি উইকেট শিকার করেছেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তো এই 10 জন সেরা লেগ স্পিনার বোলারদের মধ্যে আপনি কার খেলা সবচেয়ে বেশি পছন্দ করেন তাও কমেন্ট করে জানিয়ে দিন এবং আপনি ক্রিকেটে কোন দলে সাপোর্ট করে থাকেন তা জানাতে ভুলবেন না। এবং এরকম আরও ক্রিকেটের মজার ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।